এই ছেলে, এই খাবারটা খাও আর আমার রেস্টুরেন্টের সামনে থেকে চলে যাও।
আপু, আমার তো খাবার চাই না।
খাবার চাই না মানে? তোমার কি টাকা লাগবে? আমার কাছে কিন্তু টাকা পয়সা নাই।
না আপু, আমার টাকাও লাগবে না আর খাবারও লাগবে না।
বুঝলাম না, তোমার টাকাও লাগবে না খাবারও লাগবে না, তাহলে তুমি কি চাও?
আপু, আপনার ফোনটা একটু দেন।
ফোন দিব মানে? না না, ফোন দেওয়া যাবে না। তুমি কি নতুন একটা বাহানা ধরছো আমার ফোন নিয়ে চলে যাবে?
না না আপু, কি বলতেছেন আপনি এসব? আমি কেন আপনার ফোন নিয়ে চলে যাব? হয়েছে কি আপু, আমি বাড়িতে একটু কথা বলতাম। আর এই যে এখানে তো আমার ব্যাগটা আছে, আপনি একটু ফোনটা দেন, আমি একটু বাড়িতে কথা বলি।
ও আচ্ছা আচ্ছা, ব্যাগ ব্যাগ লাগবে না, এই নাও তোমার বাড়িতে কথা বলো। তাড়াতাড়ি বাড়িতে কথা বলো, আমাকে ফোনটা দাও।
আচ্ছা।
আননোন নাম্বার থেকে আবার কে ফোন দিল? হ্যালো।
ভাইয়া, আমি জীবন।
কিরে, তুই আমাকে ফোন দিছস কেন? তুই না তোর ভাবির সাথে রাগ করে বাসাতে বেরিয়ে গেছিস?
ভাইয়া, আসলে হয়েছে কি, আমি বাস দিয়ে আসতে বাসের ভিতর থেকে আমার মানিব্যাগটা আর মোবাইলটা চুরি হয়ে গেছে। আমার কাছে শুধু ব্যাগটা আছে। তাই ভাইয়া আমি একজনের নাম্বার দিয়ে আপনাকে ফোন দিলাম। ভাইয়া, আমাকে কিছু টাকা দেন না।
এক পয়সাও দিব না তোকে। তুই আমার ঘর থেকে বাইরে হয়ে গেছস, তোর লগে সম্পর্ক শেষ। আর শোন, তুই যেন আর ঘরে ফিরে না আসিস।
আচ্ছা ভাইয়া, আমি আর বাড়িতে ফিরবো না। ভাইয়া, আমাকে কিছু টাকা পাঠান, আমি বেতন পেলে আমি আবার আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দেব।
দেখ, আমার মুড খারাপ করিস না, রাখ ফোন। আইছে।
ভাইয়া, ফোনটা কাটিয়ে দিল। আপু, এই যে আপনার ফোন।
আচ্ছা, কাকে ফোন দিছিলা তুমি? আর তোমাকে দেখে মনে হয় না তুমি এখানকার।
হ্যাঁ আপু, আপনি ঠিকই বুঝতে পারছেন, আসলে আমি এখানে নতুন, আর আমি আমার বড় ভাইকে ফোন দিছিলাম।
তা নয় বুঝলাম, কিন্তু তুমি আমার রেস্টুরেন্টের সামনে কি করো?
আপু, হয়েছে কি, আমি গ্রামে থাকতে ঢাকায় এক অফিসের বসের সাথে আমার পরিচয়। উনি বলছে আমি ঢাকায় আসলে নাকি আমাকে একটা চাকরি দিবে। তাই আমি গতকাল রাতে গাড়িতে উঠছিলাম। আর বাড়িতেও আমার একটু সমস্যা ছিল। কিছুদিন আগে আমার বড় ভাই বিয়ে করছে। এখন ভাবির কথা মতো ভাইটা আমার উঠা বসা করে, আর ভাবি আমাকে বাড়ির থেকে বের করে দিছে। যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে হয়তো বা আমার কপালে এমনটা হইতো না। আপা, আমি বাড়ি থেকে অনেক কষ্ট নিয়ে বের হয়ে আইছি, আর আমিও বাড়িতে সবাইকে বলে আইছি আমি আর বাড়িতে কখনো ফিরবো না। আমি ঢাকা শহরে একটা চাকরি করে নিজেই প্রতিষ্ঠিত হব।
আচ্ছা, সবই তো বুঝলাম, কিন্তু ঢাকায় তুমি কি কাজের জন্য আসছো?
আসলে আপু, আমি ঢাকায় এসেছিলাম একটা সুপারভাইজারের কাজের জন্য।
ও, সুপারভাইজারের কাজে? তাহলে তো তুমি পড়াশোনা জানো।
জি আপু, আমি পড়ালেখা জানি, আমি ইন্টার পাস করছি।
ও ভালো কথা, তাহলে তুমি যার সাথে যোগাযোগ করে আসছো তাকে ফোন দাও, তার সাথে কথা বললে চাকরিতে জয়েন করে ফেলো, তাহলে তো তোমার আর বাড়িতে ফিরে যাওয়া লাগবে না, আর তোমার মনের ইচ্ছাটাও পূর্ণ হয়ে যাবে।
না আপু, আমি আর ওই লোকের সাথে যোগাযোগ করতে চাই না, কারণ ওই লোকটা মনে হয় চিটার বাটপার।
আরে চিটার বাটপার হবে কেন? তুমি একটা কাজ করো, এই ফোনটা নিয়ে তুমি তাকে কল দাও।
না না আপু থাক, আমি আর তাকে ফোন দিতে চাই না, আমার মনে হয় সে আসলেই চিটার বাটপার।
কেন তোমার কাছে এমনটা মনে হলো?
আপু হয়েছে কি, আমি বাড়িতে থাকতে উনি চাকরির জন্য আমার কাছ থেকে 20,000 টাকা চাইছিল, আমি দিতে চাইনি। আমি বলছিলাম ঢাকায় এসে হাতে বুঝাই দেবো। আর এই কথা শুনে উনি আমার সাথে আর যোগাযোগই করেনি। তাছাড়া বাজে বসে আমি ওনাকে অনেকবার ফোন দিছিলাম, উনি আমার কলটা ধরেনি।
তাহলে তুমি এখন কি ভাবতেছো, কি করবা?
জানি না আপা আমি কি করব। আর আমিও তো বাড়িতে বলে দিছি আমি আর বাড়িতে কখনো ফিরবো না, কারণ ভাবির অত্যাচার আমি আর সহ্য করতে পারি না। দেখি আপা কি করা যায়। আল্লাহ পাক এই তকদিরে যা লিখে রাখছে সেটাই তো হবে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তকদিরে যা লেখা আছে তাই হবে। আচ্ছা তোমাকে যদি একটা জব দিই তাহলে কি তুমি করবে? আর তোমার সাথে কথা বললে যা মনে হলো তুমি অনেক শিক্ষিত। আমি যদি আমার রেস্টুরেন্টে তোমাকে একটা ম্যানেজার পোস্টে চাকরি দিই তাহলে কি তুমি করবে? তাহলে তুমি যদি চাকরিটা করো তোমার প্রথম অবস্থায় 20,000 টাকা স্যালারি দেওয়া হবে, সাথে এখানে খাবার ব্যবস্থাও আছে। যেহেতু তুমি ঢাকা শহরে নতুন, সেখানে আমি তোমাকে থাকার ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু টাকাটা তোমার দিতে হবে। আমি কি বলছি বুঝতে পারছো?
সত্যি বলতেছেন আপু, 20,000 টাকা প্রথমে স্যালারি ধরবেন আর এখানেই খাবার ব্যবস্থা করে দেবেন?
হ্যাঁ, তুমি কি এখন চাকরিটা করতে ইচ্ছুক?
হ্যাঁ আপু, কেন করব না। আর আপনি আমাকে আজকে যে চাকরিটা দিয়ে কি উপকার করলেন সে ঋণ আমি আপনাকে কোনোভাবে শোধ করতে পারবো না।
থাক থাক, তোমার আর ঋণ শোধ করতে হবে না। আর তুমি আজকে থেকে আমার রেস্টুরেন্টে জয়েন করো। আসো, তুমি এখন ব্যাগটা নিয়ে ভিতরে আসো।
আচ্ছা ঠিক আছে আপু। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।